প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মরিয়ম। মরিয়মের বিয়ে হয়েছিল, কিন্তু মরিয়মের স্বামীর অবস্থা খুব ভালো ছিল। তার তিনটা দোকান ছিল, বেকারির দোকান। তো মরিয়মের সাথে প্রেম করে বিয়ে হয়। মরিয়মের অবস্থা বেশি ভালো ছিল না, কিন্তু হঠাৎ করে মরিয়মকে তার স্বামী ডিভোর্সও দিয়ে দেয়। তো বর্তমানে তার মা নেই, বিয়ের সময় তার মা ছিল, তার বাবা আগেই নাই। তো মরিয়ম এখন কোথায় যাবে, কার কাছে গিয়ে দাঁড়াবে? তো একটু মাথা গোঁজার ঠাঁই যদি মরিয়ম পেত এই পৃথিবীতে, তাহলে মরিয়মের আর কিছু লাগতো না। মরিয়মের কোনো টাকা পয়সা দরকার নেই। মরিয়মের যে পোশাকটা দেখছেন, শাড়িটা, সেটা তার স্বামী দিয়েছিল, কারণ তার স্বামীর অবস্থা ভালো ছিল, কিন্তু মরিয়মকে কোনো মূল্য করতো না। তো মরিয়ম এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বা বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। যেহেতু মরিয়মের কোনো পিছুটান নেই, তো মরিয়ম চাচ্ছে যদি কোনো বয়স্ক পুরুষও তার পাশে রাখে, সারা জীবন তার পাশে মরিয়ম থাকতে রাজি আছে। মরিয়মের ব্যক্তিগত এখন আর কোনো পছন্দ নেই। মরিয়মকে যে ভালোবেসে এই পৃথিবীতে একটু মাথা গোঁজা ঠাঁই করে দিবে, সেই মানুষটি ঘরে যদি স্ত্রীও থাকে, মরিয়ম সেখানেও থাকতে রাজি আছে, যদি তাকে কখনো ফেলে না দেয়। তো দর্শক, এই ছিল মরিয়মের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।